What? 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 Mango. Mango. খাবে? মাংস খাও। খায় না? খাও।
Good morning everyone. এই দেখো আজকে দেখো সকালবেলা উঠেই খেলার লোক পেয়ে গেছে। ওই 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 দেখেছো,
ওই কান্না যায়।
বলে কান্না করো,
কান্না।
কামড় দেয়, পাগল নাকি?
গোলু হাসে।
বলে কান্না করো কামড় দিয়ে।
ওই দেখো আমাদের এই যে ধেড়ে বাচ্চা দেখো, ওই যে আরো ফিডারের জল খায়। আয় আয় আয়।
এখানে আসো, ছোট আসো, এখানে আসো। তুমি আর কতদিন জল খাবে এরকম
বল যতদিন
একটু বলো?
ওই বিয়ে করতে যাবে যখন আমাদের গোলু বিয়ে করতে যাবে তখন ও ফিডারটা নিয়ে যাবে।
এই না না বিয়ের পরে বাচ্চা হবে একসঙ্গে ফিডারে জল খাবে।
বিয়ের সময় শাশুড়ি মারা বলবে জল খাবো, শাশুড়ি মা গ্লাস আনে বলে ওইটাই না ওইটাই না, আমার আমার আছে, এই যে এই যে এইটাই ভরে নিয়ে আসো।
না না ওইটা না, বিয়ের পরে যখন বাচ্চা বাচ্চা হবে একসঙ্গে ফিডারে জল খাবে।
একসাথে জল খাবে? হ্যাঁ, ছেলে মেয়ের সাথে একসাথে জল খাবে? হ্যাঁ
ভগবান।
পাপা তুমি আমাকে কেন কামড় দিলে?
কে কে কে
ওদের কে তো তো এই যে এই যে কান্না করছিলে সবার জন্য, কি কান্না এদের সবার জন্য। দাদা যাবো, দিদি যাবো, তোতো যাবো, বম্মা যাবো,
টুটু, টোটো না, টোটো তো দেবু।
টুটু টুটু, হ্যাঁ টুটু। আর ওই যে মা এখন ঘুম থেকে উঠলো, তাও আবার কি পাপা আমাদের পাপা আমাদেরকে ডেকে তুললো। এখন বাজে দশটা, বলে থাম্মি,
পাপা আমাদেরকে না বলো, পাপা মা।
এই পাপা পাপা মাকে ডেকে তুললো, বলছে থাম্মি ওঠো, ভাত খাবে না। তারপর গিয়ে মা এখন উঠলো। আমার মনে হয় কি, মনে হয় সুগারটা একটু বেড়েছে মায়ের, খাওয়ার কোনো কন্ট্রোল নেই তো। তাই আমি প্রদীপকে ফোন করলাম, বলছি কালকে আসবা বাড়িতে, রক্তের রিপোর্ট একটু চেক করবো, তারপর আবার ডাক্তারের কাছে পাঠাবো। ডাক্তারের কাছেও যেতে চায় না একদম, আমার একটা কথা শোনে না।
এবার ছোদ্দাটা
কালকে সারাদিন ঘুমিয়েছে, পরশু দিন কাল সারাদিন ঘুমিয়েছে, আজকে পাপা না ডাকলে এখনো ঘুমাতো। ও শরীরটাও মানে দুর্বল করে নিয়ে এসছে। আমার মনে হচ্ছে ওই একটাই সুগার হবে, কিছু একটা ফোল্ড হবেই।
একাতে বাজু।
এই গেছে বসবা। ওটা কি বাবা, এটা কি এবার? ওটা কে?
হ্যাঁ, তাই উবা।
ওটা কে? টাইগার? উরে বাবা, পালাও পালাও পালাও। ও আও,
হ্যাঁ
টাইগারকে নিয়ে আসো, হাউ করবে কিন্তু। টাইগারকে ধরো, ভয় পাচ্ছ?
ছেলে পড়তে গেছে, আর ছেলের কি করছো বৌদি তুমি এটা?
পড়াশোনা করছি।
ছেলের পড়াশোনা ছেলের মা করছে, স্কুলের কাজ নাকি তোমার করতে হয়?
আমি লিখে দিই, ও করে। ও তো আর ও তো আর লিখতে পারে না।
ও লিখে দাও। ও আচ্ছা আচ্ছা। আর এও একটা হিসাব নিয়ে বসছে, কি হিসেব? টমেটোর বিচিগুলো গুনছে।
What is বিচি? দাঁড়া, এই না ব্যাপারটা হচ্ছে কি, এই টমেটো, কাঁচা লঙ্কা, বেগুন সেঞ্চুরি করে দিয়েছি, একশো টাকা কেজি। এই ভেবে দিতে হয়, দেখো একটু একটু করে টমেটো দিচ্ছি।
একশো টাকা কেজি, আর আলু পঁয়ত্রিশ টাকা কেজি, বুঝতে পারছো? সব জিনিসের
আরে আলু তো তাহলে ঠিক আছে, আর টমেটো তো একশো।
আলু পঁয়ত্রিশ টাকা কেজি আর টমেটো একশো টাকা কেজি।
এগুলো আসছে কোথা দিয়ে? লক্ষ্মীর ভান্ডার নেও না? এ বৌদি নেয় না, বৌদি হয় না। লক্ষ্মীর ভান্ডার নেও না?
হ্যাঁ
সেই আমাদেরটা ঘুরিয়ে ফিরিয়ে আমাদেরকেই দিচ্ছে, ঠিক আছে?
সেটা আমি প্রথম দিয়ে জানি, তাই সেটা
বেটা ছেলের কাছ থেকে নিয়ে মেয়ে ছেলেকে দিচ্ছে,
কি দাম বাবা।
বেশ খুশি এরা। হ্যাঁ, আর এদিকে দাম দাম দিয়ে আনতে হচ্ছে কাদের? বেটা ছেলেদের। আর সেইগুলো নিয়ে আবার মেয়ে ছেলেদেরকে আবার দিচ্ছে, ঘুরিয়ে ফিরিয়ে তোমাদেরকেই দিচ্ছে, ঠিক আছে?
তাই এর জন্য আমরা দেখো একটু একটু করে দিচ্ছি, এই দেখো একটু একটু করে দিচ্ছি,
কন্যাশ্রী, রূপশ্রী, সব শ্রী দিচ্ছে। এই যে এখন বারোটা পাঁচ, যাই একটু চুলটা কেটে আসি।
একদম ছোট ছোট করে আসবা।
হ্যাঁ এইটুকু এইটুকু করে আসবো, টাক টাক করে আসবো।
আরে চুল কাটে জানো, পয়সা দিয়ে আশি টাকা দিয়ে চুল কাটে, এইটু চুল কাটে, পয়সা দিতে আমি কেটে দিতে পারি, পয়সাগুলো ফাও দেয় কেন? কিরম কাটে চুলগুলো দেখো, আমি তাই বলছি চুল একদম ছোট ছোট করে আসবা।
আজকে টাকই হয়ে আসবো, যাও টাক হয়ে আসবো, ঠিক আছে?
সে তুমি টাকাও না,
টাকই হয়ে আসবো।
তাহলে দাড়ি
আমার এমনি কাকা, আমার এমনি এনার্জি হেভি, তাই না বলো?
না সারাদিন ঝিমাই।
বলে সারাদিন ঝিমাই, এক ঘুষি দেবো আমি ঝিমাই।
চুল ছোট করবা, দাড়ি ছোট করবা, যাও।
কি কাকা? আমার মাথা ঘুরাই না
ওর মাথা ঘুরাই না, শরীরটাও ভালো লাগে না, ফ্রেশ ফ্রেশ লাগে।
আজকে। যাও টাক হয়ে আসছি, আসছি যাও।
তুমি শুনতে শুনতে আসো।
এইবার তো সত্যি কথা কও, এবার কেমন হয়েছে বল চুল কাটাটা?
এই আরো ছোট এই এই এইগুলো কাটতে পারিস না, এত বড় হয়ে যায় কয়দিনের মধ্যে।
ওই আরো ভাল লাগে, পিছনে চুলই নাই আমার, দেখো খুব চুল আছে পিছনে।
এই পিছনে একই এই এই
একা ওর কোন কোন পায় ওর মোস্তান, হ্যাঁ মোস্তান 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 তাই,
এই আরে আর একজন আইছে রে, এত ছোট করে আসলাম তাও
এই এই এই
হ্যাঁ
জন্য মার হয় না।
এইরকম কাটা লাগে, এইরকম।
মোস্তান মোস্তান
এইখান দিয়ে কে চুল কাটে? এইখান দিয়ে এরকম ভাবে কে চুল কাটে? হ্যাঁ এইখান দিয়ে চুল, বাবা এইখানে চুল কাটতো, এইখান দিয়ে।
বাবা কিরম কাটতো
তাই কাটো, হ্যাঁ কাটো না জামাই ছিন ছাম কাটতো।
হ্যাঁ বাবা এইখানে চুল কাটতো,
মাদু, মাদু আগে ওইরকম কাটতো চুল, এখন মাদু ওরকম কাটে দেখছিস?
বাবা নাকি এইখানে চুল কাটতো, এইখান দিয়ে।
বাবা আগে গাইন গাই লাগে বাবারে, মাদুরে বকা বক্ত চুল কাটা নিয়া।
কে এ দিয়া ছোট হবে না, এ
হুম, ও
মাদু যেরকম কাটে
দিয়ে ছোট করা যাবে না।
দেখায় মোস্তান মোস্তান।
আমার নাকি মোস্তান মোস্তান লাগে।
ওপরে একজন আছে, তাকে গিয়ে জিজ্ঞেস করো। আশি টাকা দিয়ে চুল কাটছে, ওই বলে তখন দেবে না, যাও না।
হাসি আজকে একশো,
একশো বেশি।
জিলাপি আছে নাকি আর?
আজকে যদি না পছন্দ হয় না। এই দেখো,
হ্যাঁ তাও উপরগুলো
আমি আর পারছি না, আর পারছি না, বিশ্বাস কর তোমাদের মন মতো করতে আমি আর পারছি না, অনেক হয়েছে অনেক।
আর কেন আবার কি হয়েছে?
এই যে দিদি মা দিদিমায়েরা কয় এ হিন্দি কাটতে হতো, দেখো কয় কি এ হিন্দি কাটতে হইতে হিন্দিয়া।
না উপর দিয়ে একটু কাটা লাগবে।
আর কোথায় স্নান করে আসবো তারপর ছোট হয়ে যাবে, এখন তো দাঁড়ানো রয়েছে বলে।
স্নান করলে তো এই ছেলে উঠে গেছে, একসঙ্গে যাও,
চলো চলো স্নান করে এসে তারপর দেখবো আরো ছোট হয়ে যাবে।
বাবার সাথে স্নান করো, যাও যাও যাও।
চুটকি চান করেছো?
বলে হ্যাঁ।
ও চুটকি,
এর নাকি রাতে জ্বর উঠছিল, খালি মাথা যন্ত্রণা করছে বলছে।
তাই তাই নাকি?
এবার তোর মাথাকেও মুছিয়ে দেয়নি।
যাই তাহলে স্নানটা করে আসি, দেখি তারপর কি হয়, ছোট হয়ে যাবে একটু চুল। চুলটা কেটে মাথাটা একদম হালকা হয়ে গেছে,
হয়েছে তো, বেশি বোঝো কেন?
হালকা হয়ে গেছে, কেমন লাগছে, মানে বেশ ভারী ভারী ছিল একদম।
এবার দাড়িটা কাটতে পারতা,
আজকেই কাটতাম ভাবছিলাম, কিন্তু লেট হয়ে যাবে তাহলে দাড়ি কাটলে বাড়িতে এসে।
তা এই এই দাড়িটা আবার কবে কাটবা?
কালকে কাটবো, মেশিন দিয়ে উড়িয়ে দেবো তো, পরশু কাটবো।
কালকে বৃহস্পতিবার।
এখন তো খাই, আড়াইটা বাজে। এখানে করেছে কাঁকরোল আর আলু ভাজা, তার সাথে রয়েছে এখানে একটু পেঁয়াজ ডাল, তার সাথে রয়েছে একটু এটা কি শাটিং মাছ, শাটিং মাছ ঝোল।
হ্যাঁ লেবু লেবু।
ও লেবু লাগবে তাই।
ও ওরে বাবা রে, কষ্ট হয়ে গেছে। ও বাবা,
এই টুনটুনিটা আবার নিয়ে আসলা কেন? এই টুনটুনি তুমি আসলে কেন?
তুমি তুমি
তুমি থতমার কি
তুমি সন্ধে
থতমার সঙ্গে এসছো? আহ কি সুন্দর হাওয়া দিচ্ছে ছাদে বলো,
দেবো।
হ্যাঁ ওইখানে মেঘগুলো দেখো,
সেই লেভেল হাওয়া দিচ্ছে। আজকে আবারও গাছে জল দিতে চলে আসলাম, কিন্তু আজকে পাপাকে নিয়ে আসিনি, তার কারণ হচ্ছে আজকে ছুটকিকে নিয়ে এসেছি। হাই বলো ছুটকি, হাই বলো, আমি এসছি।
কি গো মেঘগুলো দেখো কি সুন্দর খন্ড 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 দেখো।
হ্যাঁ হ্যাঁ কত সুন্দর লাগছে এই যে।
একটা জিনিস দেখেছো, আম গাছে বলে এসছে,
কি কোনটায়? ছোটটায়?
যেটা তুমি কিনেছো, তুমি দেখো নাই?
তাই আমি দেখিনি, কিন্তু পাতার মতো কেন বেরিয়েছে সেটা দেখেছিলাম, বল দেখিনি।
দেখো দু তিন খানা, মানে এই একটা বড় উপরে একটা এরকম একটা, দেখো।
তাই তো যাক, তাহলে তো ভালো, এখন তো দেখতে পাবো ওখানে। জল দিতে যাবো তো নিচে, যখন দেখবো ওখানে। ছুটকি কি গুনছো? তারা এর মধ্যে কালকে ভাই ঢুকে গেছিলো, ঢুকে যাবে তুমি? চলো ঢুকিয়ে দিয়ে আসো। কেন কেন এমনি এমনি?
ছেলেকে ঘুম করিয়ে বুঝলা, ছেলেকে ঘুম করিয়ে তারপর খাবো।
হ্যাঁ তারপরে খাবে।
হ্যাঁ, ও কার কাছে রেখে খাবো?
হ্যাঁ ঠিক আছে।
আমার ওখানে বসো,
ওরে বাবা, এ তো অর্ধেক হয়ে গেল, কখন ভরবে ট্যাঙ্কি? এটা ভরবে, ভরে এটা জল ভরবে, তারপরে গিয়ে নিচে দেবো পাইপ দিয়ে। হাত দিয়ে দিতে দিতে না, ওখানে অনেক তো ছোট মগ, হাত দিয়ে দিতে এত কষ্ট হয়, খালি একবার যাও আনো ই করো। আর এখানে তো ছোট ছাদ বলে হয়ে যায়। দুরিয়া গড়িয়া এদিকে এখানে আসো, তুমি আমার কাছে আসো। আজকে যেন দুপুরবেলা দিয়ে মেয়েটা জ্বর জ্বর, তাই না? তো জ্বর জ্বর এখন তো ঠিক আছে, ছলছল করছিল দুপুরবেলা মুখটা একদম, তাই না? সবাইকে বলো, সবাইকে বলো কি, তাকাও দি তাকাও দি তাকাও, বলো সবাই ভালো আছো?
সবাই আছে।
আমি তো এখন ভালো আছি, দুপুরে ছিলাম না, ছিলাম না ভালো ছিলাম না, এখন ভালো আছি, তাই ছাদে এসছি।
আমি দুপুরে ছিলাম না, বলছিলাম না, সবাই আছি। তাদের তাদেরকে
সরে যাও, সরে যাও, সরে ভিজিয়ে ভিজিয়ে সরে যা, সরে যা, ওভারলোড হয়ে গেছে, সরে যা, ভিজে যাবি, ভিজে যাবি। তাড়াতাড়ি বালতি দাও, তাড়াতাড়ি বালতি দাও। আরে এই বালতিটা কি করে দেবো, তাড়াতাড়ি দাও, পড়ে গেল, পড়ে গেল, আস্তে করে ঢুকিয়ে দাও, আস্তে করে ঢুকিয়ে দাও।
তুমি বন্ধ করো।
হ্যাঁ বন্ধ করে দিয়েছি আমি, এবার যতটা বাড়তি জল আছে সেটা আর হবে না, ঢাকান লাগবে না, আর লাগবে না, ওই তো শেষ হয়ে গেছে জল, জলের গ্রোথ কমে গেছে না, ওই যে আর লাগবে না।
ওই বালতিটা দাও, ওই বালতি ছড়া। কেউ আসো দেখে যাও, দেখে যাও, তুমি দেখো নাই তো একই তেলা, তুমি তাহলে আসো দেখতে।
আরে আমি কালকে আর খেয়াল করিনি, পরশু দিন খেয়াল করেছি।
ওই দেখো,
কই গো? এই আম গাছেতে বল এসেছে, এই যে একটা, ওই যে আছে, আরো আছে নাকি ওই পাশটায়?
ওই যে এই এই
হ্যাঁ হ্যাঁ ওই পাশে আরেকটা আছে।
তাহলে মা বলছিল হবে না, হুম, পা বোল কেটে দিলে আর হবে, কত কিছু বলো না তোমারে।
হ্যাঁ এই আম গাছেতে বল এসেছে, হেভি মজা লাগছে। ছুটকি ওই গেল অন্ধকারের মধ্যে, ওই বসে আছে ছুটকি, ওই যে ছুটকি বসে আছে।
দশটা
বসে থাকো, হ্যাঁ আমি জল দিয়ে দিই। হ্যাঁ ওখানে বসো, এদিকে কাদা তো জল এদিকে।
তুমি পাইপ দিয়ে দিলে এখন বালতি দিয়ে দিই।
দেখো রাতের অন্ধকারে পুরো জঙ্গল জঙ্গল লাগছে একদম, না না?
ওই তো পাইপটা, পাইপটা দিয়ে দাও, পাইপটা ছাড়াও।
কই পাই
ওই যে তোমার মাথার ওখানে পাইপ। হ্যাঁ হ্যাঁ ওই তো গাছে ভাদানো।
আসবে?
কেন আসবে না? ইস, আসতে গাছটা ভেঙে যাবে।
আমি কি টেলা?
ছোটকি ওখানে যাবে না জল কিন্তু। হ্যাঁ নাও তুমি এটা পায়ে দাও, ছোটি পায়ে দাও, এটা পায়ে দাও।
ও
আর ওটা খুলে দাও, টেনে খুলে দাও।
এটা
আরে ওখানে পেঁচানো আছে তো, ঠিক করে নাও ওইদিকে, নাহলে পাইপগুলো আসবে না তো।
আরে এরকমই আসে
তুমি ওটা টেনে খোলো আগে, তারপর দেখো। পাইপটা টেনে খোলো, এই যে এইখানে টান দাও। হ্যাঁ দাও টান দাও, এবার চেপে ধরে রাখো। আস্তে আস্তে বাড়বে, ওইখানে প্যাচ খাওয়া আছে মনে হয় কোথাও।
কতক্ষণ? না দেখো তুমি, চলো চলো চলো,
দাও আমি দিয়ে দিচ্ছি, দাও। ছাদে জল টল দিয়ে চলে আসলাম। এই যে মা, মায়ের শরীর ঠিক আছে মা?
আরে দাও মুখো পাইলে একটু আছে।
এখন একটু খারাপ আছে এখনো, কালকে ডাক্তারের কাছে যাবে। প্রদীপ কি হয়েছে বাবা? কি এই দেখো টিভি চালাতে বলে এখন, আজকে আবার টিভিতে এই নেই না মা, প্যাকেজ শেষ হয়ে গেছে টিভির।
আমি যাই, যাবি?
এই রাতে এখন কোথাও ওই মা ডাকছে, যাও যাও।
আয় উপরে টিভি আছে, উপরে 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 টিভি আছে বড়।
তো প্রদীপকে বলেছি কালকে আসবে কিন্তু আটটার সময়। হিসু দেখো, হিসু হিসু করে দিয়ে তারপর বলছে হিসু হিসু।
আরো একবার এরকম করছে। ওর বড় মা নিয়ে গেছে রে বাথরুমে, কিন্তু খাটের উপরে দিয়ে লাগছে, হিসু হিসু করলো।
সকালবেলা কিন্তু প্রদীপ আসবে রক্ত নিতে।
আটটার সময়
হ্যাঁ ওই যে রক্তের টেস্টটা করতে দিই, হ্যাঁ তারপরে কি আসে না আসে তারপর ডাক্তারের কাছে যাবে। পাপাকে ঘুম পাড়াতে পাড়াতে সাড়ে বারোটা বেজে গেছিলো, সে ঘুমাবে না কি কান্না। আমি আবার বাইরে চলে এসেছি,
এ থাকলেই ঘুমাইতে চায় না, যেন বেড়াই গেছে ঘুমাবে।
তাই জন্য আমি বেরিয়ে গেছি। বেরিয়ে গিয়ে সোফায় বসেছিলাম, কি করবো, ফোন দেখছিলাম বসে বসে।
যে ঘুমটাও আধা ঘন্টা আগে ঘুমাইতে, এই লোকটার জন্য সেই ঘুমটা আধা ঘন্টা পরে ঘুমায়।
তো যাই হোক এখন সাড়ে বারোটা বাজে, আর এখানে এখন আমি খাবো ডিম দিয়ে, তার জন্য ডিম ভাজা হচ্ছে। এই যে
বেশি কায়দা ধাপ বারণ করে, তারপর নাটক করে।
খাবো তো আমি নাকি? হ্যাঁ খাবো তো আমি নাকি, ভয় পেয়েছি। তো যাই হোক ডিম ভাজা হচ্ছে, এখন খাওয়া দাওয়া হবে। আর সবাই ঘুমিয়ে পড়েছে, আমরাও ঘুমিয়ে পড়বো খেয়ে দিয়ে, কিন্তু ভিডিওটা এখানে শেষ করে, তাই তো? সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে চ্যানেলটা টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।
সাথে থেকো। Good night.